অসমে কেন SIR হবে না? আর এই ইস্যুতে যে মামলা, সেখানে সওয়াল জবাবে যে প্রশ্নগুলো উঠল, অসমে সবচেয়ে বেশি অবৈধ অনুপ্রবেশকারী, সবচেয়ে বেশি অবৈধ অনুপ্রবেশকারী থাকলে কেন SIR নয়, এই প্রশ্ন যেমন উঠেছে, কেন SIR নয় অসমে, এই মামলার শুনানি শুনতে রাজিও সুপ্রিম কোর্ট। এই বিস্তারিত তথ্যই আরো তুলে ধরবেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, আজকে কোর্টে সওয়াল জবাবে কি কি প্রশ্ন উঠল?
দেখো, অসমে স্পেশাল রিভিশন মামলা সুপ্রিম কোর্টে হয়েছে এবং অসমে সবচেয়ে বেশি অবৈধ অনুপ্রবেশকারী থাকার পরও কেন সেখানে এমুনারেশন ফর্ম দেওয়া হবে না, এই প্রশ্ন মামলাকারী তুলেছেন। মামলাকারী প্রশ্ন তুলেছেন কেন সারা দেশে SIR করা হবে বলে নির্দেশিকা দেওয়ার পরেও অসমকে বাদ রাখা হচ্ছে। তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে অসমে কিন্তু SIR হচ্ছে না, এসআর হচ্ছে এবং কমিশনের তরফে এ নিয়ে সরকারিভাবে এখনো কিছু বলা হয়নি। মামলা এই মামলাকারীর এই আবেদন শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ অসমের বিষয়টি শুনতে রাজি হয়েছেন এবং মামলা শুনতে আগামী মঙ্গলবার এই বিষয়ে শুনানি হবে বলে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, যা এই SIR মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একেবারে তাৎপর্যপূর্ণ বড়সড় বলা যেতে পারে একটি আপডেট, যা কিনা অসমে SIR কেন নয়, কেন এসআর হচ্ছে তা নিয়ে কিন্তু বিরোধীরা নানা মহলে প্রশ্ন তুলেছে। বিরোধীরা সংসদেও এ নিয়ে প্রশ্ন তুলবার প্রস্তুতি নিয়েছে আর এরই মধ্যে সুপ্রিম কোর্ট এই আবেদন শুনতে রাজি হয়েছে। SIR নিয়ে সারা দেশে যখন বিভিন্ন রাজ্যে SIR হচ্ছে, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য থেকে বিস্তর অভিযোগ উঠছে, তখন অসমে SIR কেন করা হবে না, যেটি একেবারে বাংলাদেশ থেকে বহু মানুষ সেখানে বসবাস করেন এসে, যাদের মধ্যে অনুপ্রবেশকারী রয়েছেন, যাদের মধ্যে শরণার্থী রয়েছেন, এমন অভিযোগ বারংবার শোনা যায় এবং এনআরসিও ইতিমধ্যে হয়েছে, তাহলে সেই রাজ্যে কেন SIR হবে না, এই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টে পৌঁছেছে এবং সুপ্রিম কোর্ট মামলাটি আগামী মঙ্গলবার শুনবে বলে রাজি হয়েছে।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.